গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভোরবেলা উঠে পড়েছি। ভোরবেলা উঠে এই যে দেখো জানলা দিয়ে এখন পাখির আওয়াজ শুনছি, কোকিল ডাকছে, এত সুন্দর ভালো লাগে কোকিলের ডাকটা। আগে ছোটোবেলায় কি করতাম বলো তো, ওই কোকিল ডাকতো আর আমরা ওরকম মুখে কু কু করে আওয়াজ বার করতাম, আর কোকিলে জানো তো আরও যেন মনে হয় বেশি করে আওয়াজ করতো, খুব ভালো লাগতো জানো। আর এখনও পর্যন্ত ওই কোকিল ডাকলেই না মনে পড়ে যায় সেই কথাগুলো, যে যখনই বাড়িতে কোকিল ডাকতো গাছে, মানে গাছে এসে যদি এরকম সকালবেলা কোকিল ডাকতো তখনই এরকম কু কু করে আওয়াজ করতাম। তো এখনও সেই অভ্যাসটা যায়নি, যদি এখনও ডাকে ওরকম আমি মাঝে মাঝে ওরকম আওয়াজ বার করি। আবার আমার শাশুড়ি মা ভাবে, বাবা কি পাগল রে, এরকম করে পাখির সাথে সাথে ডাক দিচ্ছে কেন? <laughs> আমার মা বলতো যে দেখ কোকিল ডাকছে তো কোকিলের সাথে সাথে তুইও কু কর, তো তাহলে দেখ আরও জোরে জোরে ডাকবে। জানি সত্যি আমার মনে হয় যেন সত্যি হয় এটা, আমি যদি ডাকি না কোকিল ওরকম আরও জোরে জোরে চেঁচায়, তো বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, রোজ রোজ যেটা করি। সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিলাম আজকে, সিঁড়িগুলো রোজ রোজ তো ঝাড় দেওয়া হয় না। আর বড় ছেলে স্কুলে চলে গেছে, খুব তাড়াতাড়ি উঠি তো ওকে আগে রেডি করিয়ে দিই, তারপর আমি ব্লগটা শুরু করি। উঠো পাটা করে উঠে পড়ি, কারণ ভোরবেলা উঠে না তখন ফোন হাতে ধরতে টাইম থাকে না আর, তার জন্য ওকে আগে রেডি করি, স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমি ভিডিওটা শুরু করি। আর শীতকালে দেখো 7:30টার সময়তেও ঘুম ভাঙে না, উঠতে ইচ্ছা করে না 7:30টাতেও। আর গরমকালে দেখো 6টা 6:30টাতে এত রোদ ঢুকে যায় এই বারান্দাটায়, মানে দাঁড়িয়ে থাকা যায় না। আর শীতকালে কিন্তু রোদ আসে না, একদম খুব অল্প, আর যদি বা আসে সকালের দিকটায় আসে, আর বেলাতে রোদ থাকে না। শীতকালে আমাদের বাড়িতে উঠোনটাও রোদ পাওয়া যায় না, তার জন্য ধান টানগুলো সব ছাদে মেলতে হয় শীতকালে। আর গরমকালে তো উঠোনে প্রচুর রোদ হয়, ধান টান আর ছাদে নিয়ে যেতে হয় না। আর উঠোনেই এত রোদ হয় যে ধান মানে তুলে রাখতে হয়, এত রোদের তাত হয়। আর মানে এত তাপমাত্রা বেড়েছে সে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। আর উপরের ঘর এত গরম যে মানে থাকতে পারছে না আমার ছেলেটা। ছেলেটা এত শরীর খারাপ কি বলবো, গরমের কারণে হয়েছে বোধহয়, জানো সবাই বলছে যে অতিরিক্ত গরম তো উপরে, আর তারপরে গরমটাও সেরকম পড়েছে, তার জন্য হতে পারে। জ্বর এসেছে, জ্বরটা মানে দিনে 3বার ওষুধ খাওয়াতে হয়েছে জানো। কালকে এত জ্বর ছেড়ে জ্বর আসছে, ঠান্ডা লাগেনি জানো, নাক দিয়ে ঝরছেও না, কিছুই না, কাশিও নেই, কিচ্ছু না, কিন্তু হঠাৎ করে এরকম জ্বর এলো কেন কে জানে, কোনো নজর লাগলো নাকি ভয় পেলো আমি বুঝতে পারছি না।
মনে হয় আমার বাচ্চাদের তো একটু নজর টজর লাগে, ছোটো বাচ্চাদের সব ওরকম নজর লাগতেই পারে। জ্বরটা ছেড়ে গেলে বেশ ভালো হয়, কারণ জ্বর আসছে তো দিয়ে ঘ্যান ঘ্যান করছে প্রচণ্ড, থাকতে চাইছে না, কাজ করতে দিচ্ছে না, রাত্রে ঘুমোচ্ছে না, খুব মানে অস্বস্তি লাগছে। ছেলেপেলে শরীর খারাপ করলে ভালো লাগে বলো? সারাদিন বেশ খেলছে, যখনই জ্বর ছেড়ে যাচ্ছে তখন বেশ ভালোই খেলছে, কিন্তু ওই যে জ্বর এসে গেলে মানে কেমন নেতিয়ে যাচ্ছে একদম বাচ্চা ছেলে, দেখে সহ্যও করা যাচ্ছে না। আমাদের বড় ছেলেটাও তাই, ওই জ্বর আসলে একদম এত নেতিয়ে যেত না, মানে দেখে সহ্য করা যেত না। ছেলেপিলে ওরকম শরীর খারাপ করলে ভালো লাগে না, মোটেই ভালো লাগে না। কাজ করে শান্তি পাচ্ছে না, মন মেজাজ খারাপ, রান্না করতে ইচ্ছা করছে না, সে ছেলেটা চোখের সামনে ঘ্যান ঘ্যান করছে, ভালো লাগে বলো তো? আর আমাদের জানোই তো কত রান্না হয়, মানে চোখে দেখেও বলবে না যে না আজকে এক তরকারি দু তরকারি রান্না করো, ছেলেটার শরীর খারাপ, ছেলেটাকে নিয়ে একটু কোলে নিয়ে বসবো, সে সময় পাবো কী করে বলো? রান্না করতে করতেই দিন কাবার হয়ে যায়, খুব বিরক্ত লাগে মাঝে মধ্যে। আবার যদি বলি যে আমি পারবো না, করতে পারবো না, কী বলো তো ব্যাপারটা, আমি না প্রথম থেকেই আমি কারোর মুখের ওপর দিয়ে তর্ক বা কিছু বলতে পারি না। আমার ওই জিনিসটা খুব খারাপ লাগে যে পারবো না বা অনেকগুলো রান্না আপনি করে নিন কি কিছু, এসব আমি পারি না বলতে। মেন কথা আমি এগুলো বলতে পারি না, আমার খুব খারাপ লাগে। আর তার থেকেও বড় কথা, কেউ যদি কিছু খেতে চায় সেটা না রান্না করে দিলে আমার বড্ড খারাপ লাগে। আর আমার শাশুড়ি মা যা সারাদিন খাটাখাটনি করে না, ওনাকে রান্না করতে দিতেই বড্ড খারাপ লাগে, মানে একটা ইগোতে লাগে। কি বলবো বলো তো, একটা মানুষ অত খাটাখাটনি করছে, তারপরে আবার বয়স হয়েছে, আবার ওনাকে রান্না করতে বলবো আমি এই রোদের তাতে এই গরমে? তো যাই হোক, কষ্ট সষ্ট করে করে ফেলি রান্নাগুলো। এবার বাবা দেখো একটা জিনিস খেতে ভালোবাসে, এবার অসুস্থ মানুষ, এই জিনিসটা মুখ ফুটে এসে বললো যে বৌমা এই জিনিসটা আমাকে রান্না করে দাও, তাহলে আমি না কি করে বলি বলো তো যে আমি পারবো না করতে এই গরমে, এরকম কিছু আমি বলতে পারি না। তবু বলি যে খুব গরম লাগছে, এত বেলা হয়ে যাচ্ছে, আবার ছেলেটাকে খাওয়াবো, এরকম করে বলি। মাঝে মাঝে বোঝে, আবার মাঝে মাঝে বোঝেও না। তো যাই হোক, এই নিয়েই সংসার। এই যে দেখো কাজ কমপ্লিট হয়ে গেল। আর দু একটা কাচাকুচি ছিল, বিছানার চাদর টাদর ছিল, আমার রোজ রোজই বিছানার চাদর নোংরা হয়। তারপরে কাচলাম, কেচে পুরো কাজ কমপ্লিট করে ফেলেছি। কিন্তু আমার গুবলু সোনা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। রাত্রের দিকটা জ্বর আসছে তো, তার জন্য বেলা করেই ঘুম থেকে উঠছে, ভোরের দিকটা ঘুমোচ্ছে। তো আমি কাজ কমপ্লিট করার পরই মুখ টুক ধুচ্ছিলাম, তখনই দেখছি উঠে চলে এসেছে। তো এই যে তারপর বাসি কাপড়টা বদলে নিলাম ঝটাপট, ওকে নিয়ে ঘ্যান ঘ্যান করছিল, একটু শরীরটা খারাপ তো দুর্বল হয়ে গেছে, তারপরে আবার দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর তারপরে আমিও চাটা খেয়ে নিলাম, আর ভাত বসাবো। দেখি আজকে আবার কত রকমের রান্না বান্না হয়, চলো দেখি রান্নাঘরে গিয়ে দেখি কত রকমের হয়, কার হুকুম, যে ইনি এটা খাবো উনি এটা খাবো, সবাইকে সবার মন পছন্দ রান্না করে দেবো। তো এসে দেখছি রান্নাঘরে এসে দেখছি মা ভাতটা বসিয়ে দিয়েছে। তো মা বলল যে জিরি জিরি করে আলু কুচাও, আলু ভাজো, আমি ভাতটা করছি, কারণ আলুটা আমি এই মায়ের গ্যাসে বারান্দায় ভাজবো। আর আলু ভাজাটা করবো কি কেন বলো তো, এই যে পান্তা ভাত আছে, আমার বর আলু ভাজা দিয়ে খেতে ভালোবাসে, ভালোবাসে না মানে পান্তা ভাত দিয়ে খাবে আর কি, আলু চচ্চড়ি খেতে ভালোবাসে। আর কালকে আলু চচ্চড়ি করে দিয়েছিলাম, পান্তা ভাত দিয়ে খেয়েছে। তো আজকে ভাবছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ ভালো করে আলু ভাজা করি। তো এই যে দেখো কুচিয়ে নিয়েছি জিরি জিরি করে, দিয়ে যে আলুটা ভাজছি এই মায়ের গ্যাসেতেই ভেজে নিচ্ছি, কারণ ওখানে ভাত হচ্ছে, ওখানে ভাত হতে গেলে আবার দেরি হয়ে যাবে, আর আমার বরমশাই তাড়াতাড়ি ভাত না পেলে রেগে যাবে একদম। তার জন্য এই যে এই মায়ের গ্যাসটাতেই ভেজে নিলাম। আর ছোট্ট সোনা খুব কাঁদছে তো, শরীরটা খারাপ করছে, দিয়ে ঘ্যান ঘ্যান করছে, মানে গাটা আবারও তাত হচ্ছে। ভোরের দিকটা ওষুধ খাইয়েছিলাম তো, জ্বরটা এসেছিলো ভোরের দিকটায়। তারপরে এই যে দেখো এখন 9টা 9:30 মতো বাজে, আবার ওরকম গাটা তাত হচ্ছে, থাকতে চাইছে না। আবার মা রান্নাঘরে ছিল, তার জন্য মা ওকে নিতেও পারেনি, তাই আমি ওকে কোলে কোলে নিয়ে ওই আলুটা ভেজে নিলাম। আর এদিকে ভাতটা হব হব হয়ে এসেছে। এই যে দেখো আলু ভাজাটা হয়েও গেছে, রান্নাঘরে নিয়ে চলে এলাম। নিয়ে আমার বর মশাইকে ভাতটা বেড়ে দিলাম। 9টা 9:30টার মধ্যে ভাতটা খাই তো, তার জন্য আলু ভাজাটা আগে হয়ে থাকলো, এখানে ভেজে নিলাম বলে হয়ে গেল তাড়াতাড়ি। তো বরমশাইকে ভাতটা দিয়ে দিলাম। পান্তা ভাত খাই গরমকালে, গরম ভাত খেতে পারে না। আর জানোই তো তোমাদের দাদা ভাই গরম ভাত খেলেও সেই ফ্যানে ফ্যানে ভাতটা খেতে ভালোবাসে, তো গরম ভাত এখন খায় না। গরমে খাওয়া খুব মুশকিল সত্যি। আমি যে রান্না করি না, ওই রান্নাঘর থেকে উঠে এসে যে গরম ভাত দেখলে না আমার মাথা গরম হয়ে যায় জানো, এত গরম লাগে আর এত কষ্ট হয়। আবার ওই ভাত কটা খেয়ে গিয়ে উনুনের পাড়ে বসতে আরও কষ্ট হয়, খেতে ইচ্ছে করে না আমার গরম ভাত। আবার পান্তা ভাত খাই, পান্তা ভাত খেলে না খুব অম্বল হচ্ছে, গ্যাস অম্বল হচ্ছে, রান্না করতে পারছি না, মানে এত ঘুম পেয়ে যাচ্ছে। পান্তা ভাত খেলেই কিন্তু ঘুম পায় জানো, ঘুম ধরে, হাই উঠেই যাবে রান্না করতে করতে, খুব অস্বস্তিকর লাগে। তার জন্য আর পান্তা ভাতটা খাচ্ছি না। তার উপরে আবার আমার ছেলেটার শরীর খারাপ তো, তার জন্য খাচ্ছি না, কারণ খেলেই তো আবার ওরও সেই শরীর খারাপ করবে। আর ওই যে বরমশাইকে ভাতটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে, গোটা গোটা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসে। আর ওই আমাদের কুলতলার যে রান্নাঘরটা আছে, ওই রান্নাঘরে পেঁয়াজগুলো সব রেখে দিয়েছে ওখানে, মানে ওই পেঁয়াজগুলো কয়েকটা বাঁধা হয়নি ওখানে, মানে বাঁধিনি, এমনি ওখানে রেখে দিয়েছি, কারণ অনেক পেঁয়াজ তো বেঁধে এদিক ওদিক ঝুলিয়ে রেখেছে, আর মানে ঝুলিয়ে রাখার মতো জায়গা নেই, তাই ওগুলো ওখানেই আছে গোটা গোটাই। ওগুলো ভালো পেঁয়াজ, তো ওই পেঁয়াজগুলোই একটা এনে দিলাম। আর পান্তা ভাতের সাথে ভালো পেঁয়াজই খাই আমরা। আর যেগুলো মানে বাতিল পেঁয়াজ, মানে কাঠ পেঁয়াজ বলে না, একটু কল বেরিয়ে যায়, সেই পেঁয়াজগুলো আমরা তরকারিতে খাই। ওগুলো তো সেই নষ্টই হয়ে যাবে, ফেলেই দিতে হবে। আর পেঁয়াজের তো দামই নেই বাজারে, একদম বিক্রি হচ্ছে না পেঁয়াজ, তার জন্যই ওরম পেঁয়াজগুলো নষ্ট হচ্ছে। তো যাই হোক, বরমশাইকে ভাতটা দিয়ে দিলাম। দিয়ে যে রান্নাঘরে এসে উচ্ছের চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর ডাঁটা এই যে দেখো আজকেও সেই নাজনে ডাঁটা এনেছে, তো উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে আর বেগুন আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি করলাম। ভালো লাগে আমার এইরকম উচ্ছে চচ্চড়ি খেতে, খুব ভালো লাগে। মানে খুব একটা বেশি তো তেতো খেতে পারি না, ওই উচ্ছেটাই শুধু খাই। তেতো বলতে শুধু উচ্ছেটাই খাই, তাছাড়া আর কোনো তেতোই খাই না। আর উচ্ছের পাতা, উচ্ছের পাতা বেগুন দিয়ে ভাজা খেতে ভালো লাগে, তাছাড়া আমি কোনো তেতো খেতে পারি না। আর হ্যাঁ, খাই খাই। আর একটা হচ্ছে পটলের পাতা, পটলের পাতাটাও কিন্তু তেতো, খুব বেশি না হলেও কিন্তু তেতো, ওটা আবার খুব ভালো লাগে। পটলের পাতা বেগুন দিয়ে ভাজা, আবার বেটে বড়া, আবার কুচিয়ে বড়া, খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখো আলু সিদ্ধটা তো ভালো লাগছে না খেতে, খুব ছোটো ছোটো আলু তো, দেখে আমার একটা ভালো লাগছে না খেতে। তাই ভাবলাম যে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজি আলু ভাতেটা, তাহলে একটু টেস্টি হবে, ভালো লাগবে খেতে। তো ভাজলাম। আর মূলো এনেছিল কালকে, কোনো চচ্চড়ি হলে মূলো দিলে ভালো লাগে খেতে। তো কোনো চচ্চড়ি সেরকম কিছু নেই, যেমন পুঁই শাক, পালং শাক তখন পাওয়া যাবে না, যে কোনো ডাঁটা মাটা কোনো ডাঁটা থাকলে পারে করা যেত, চচ্চড়ির মধ্যে দেওয়া যেত মূলোগুলো। তো তা ভাবলাম মূলোগুলো ফেলে দেবো, এত সুন্দর মূলোগুলো, তাই মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টক বসিয়ে দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। ভাতটা খাওয়ার পর এই যে দেখো আমাদের এই বারান্দাটা, এখানেই আমরা প্রত্যেক দিন ভাত খাই, তো সবাই মিলে জলখাবারটা ভাত খাই এখানে। তো ওই বারান্দাটা মুছে দিলাম। আর একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমাদের ফ্রিজটা দেখাবে। ওই যে দেখো আমাদের ফ্রিজটা, ফ্রিজের যা দশা কি দেখাবো বলো তো। ফ্রিজটা আমার বিয়ের আগে নিয়েছিল, মানে আমার বিয়ের 1 বছর আগে বোধ হয়। তো ফ্রিজটা খুবই একদম জঘন্য অবস্থা হয়ে গেছে। ফ্রিজ আমাদের একটা নতুন নিতে হবে, এটা নিচে আছে নিচেই থাকবে, আর যেটা নতুন নেবো সেটা উপরে নিয়ে যাব। তো যাই হোক, বারান্দাটা মুছে দিলাম। তারপরে এই যে ওই যে আলুর টকটা বসিয়ে দিয়েছি, এখন আলুর টকটা সিদ্ধ হচ্ছে, কারণ মূলোগুলো না সিদ্ধ হতে একটু সময় লাগে। তাই এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। আর মাই ধোয়ে বাসনগুলো, মাকে বললাম আপনাকে ধুতে হবে না, আপনি ছেলেটাকে একটু কোলে নিন, ঘ্যান ঘ্যান করছে আর এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে গরমে, তাতে আবার এত তাত আমাদের ওই সামনের বারান্দাটা। তাই বললাম আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আপনি ছেলেটাকে নিয়ে একটু বসুন ঘরে পাখার তলায়। তো মা এখন ওকে নিয়ে আছে, আমি বাসন কোসন হাঁড়িটা মেজে দিয়ে এই দেখো টকটা নামিয়ে দিলাম, একটু তেঁতুল গোলা দিয়ে দিলাম। কড়াই প্রথমে সর্ষের তেল দিয়েছিলাম, সর্ষের তেল একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে ওই আনাজগুলো ভেজে নিয়েছি। আনাজ বলতে যে গোল গোল করে দু চারটে আলু দিয়েছি, আর গোল গোল করে মূলো আর একটু বেগুন দিয়েছি, দিয়ে ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে যে ওই তেঁতুলের মাড়িটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলাম। আর এই যে দেখো চুনো চানা মাছ এনেছে, মোরলা মাছ, খুব ভালো লাগে, ওই যে খেতে ভালোবাসি তার জন্য নিয়ে এসেছে। তো চুনো চানা মাছগুলো তরকারি করবো আলু বেগুন দিয়ে। ভাবলাম কয়েকটা বাটি চচ্চড়ি করি, এই বাটি চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, বেশ ঝরঝরে ভাতের সাথে গরম গরম খুব সুন্দর লাগে খেতে। তাই আলু দিলাম একটু, ওই কুচো আলুগুলো খোসা সমেতই দিয়েছি, আর বেশি করে পেঁয়াজ লঙ্কা, আর ওই মাছগুলো কাঁচাই দিতে হবে, মানে ভাজলে হবে না, ওর সাথেই দিয়ে দিতে হবে। দিয়ে একদম পুরো মরমরে করে একদম কিচ্ছু থাকবে না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে মাছগুলো, খেতে কিন্তু খুব ভালো লাগে। একদম ভাজা ভাজা করে করে নিতে হবে, খুব সুন্দর খেতে লাগে। তারপরে এই যে দেখো ওই কয়েকটা মাছ ছিল, মানে কয়েকটা রেখে দিয়েছিলাম, ওই তরকারি করব, লম্বা লম্বা করে বড় আলু কেটে নিয়েছি, আর একটু টমেটো দিলাম আর পেঁয়াজ দিলাম। আর মশলা বলতে ওই সর্ষে দেবো সামান্য, কারণ একটু বেগুন দেবো, আর আদা, জিরে, ধনে বাটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে ওই যে একটু হালকা পাতলা মাখা মাখা করে তরকারিটা করবো চুনো মাছ দিয়ে। ভালো লাগে খেতে, আমার তো প্রিয় খাবার এই তরকারিটা, ভীষণ ভালো লাগে এই তরকারিটা। আর তোমরা অনেকে বলো যে দিদি ভাই আমার নামটা নাও না, আমার নামটা নাও না ভিডিওতে। আমি কিন্তু সবারই নাম নিই। তোমরা হয়তো ভিডিওটা ফুল ওয়াচ করো না, লাস্টের দিকে নামটা বলি। তো যাই হোক, নামটা নিই। তোমরা যারা বলো যে আমার নামটা নাওনি, যেই বলো না কেন তার নামটাই কিন্তু আমি নিই ভিডিওতে। তো যাই হোক, তোমরা কোনোভাবে মিস করে যাও, সেই ভিডিওটা দেখতে পাও না। তো যাই হোক, আজকে কয়েকজনের নাম নিচ্ছি। সৌমা সরকার, সাগরিকা গড়াই আর পিঙ্কি দাস আর শিখা কমেন্ট করার জন্য thank you so much. R Susmita Sourav comment করার জন্য thank you, thank you so much. তারপরে এই যে দেখো রান্না পুরো কমপ্লিট করে ফেললাম। আর খুব তাড়াতাড়ি করে রান্না করলাম, কিন্তু তাও দেরি হয়ে গেল। আবার ছেলেটাকে চান করাবো না এখন, কারণ ডাক্তারে মানা করেছে যে চান করাতে মানা করেছে জ্বর আসলে, বলেছে মাথাটা ঠান্ডা জলে ধুয়ে গায়ে গরম জল দিয়ে ভালো করে মুছে দিতে বলেছে। বলেছে তোমাদের জ্বর আসলেই শুধু তোমরা ঝেড়ে চান করিয়ে দাও, এটা করবে না। তো তার জন্য আমি কিন্তু আগে কিন্তু তাই করতাম জানো, আগে চান করাতাম, ছেলেটা যদি জ্বর আসতো না আমি আরও বেশি করে ঝেড়ে চান করে দিতাম, কারণ শরীর গরম থাকলে নাকি বলে আরও জ্বর আসে, তার জন্য মানে ঠান্ডা করার জন্য ঝেড়ে চান করে দিতাম। বড়টাকে ওরকম করতাম। তো ছোটো ছেলেটাকে কিন্তু ওই যে ডাক্তারে মানা করেছে যে জ্বর আসলে কখনোই ঝেড়ে চান করাবে না, মাথাটা ভালো করে ঠান্ডা জলে ধুয়ে দেবে ভালো করে, আর গায়ে গরম জলে মুছে দেবে। তাই ওই যে রান্নাবান্না কমপ্লিট করে ধোয়া মাজা কমপ্লিট করলাম, কড়াই টড়াই মেজে দিয়ে একদম উপরে এসে ছেলেটাকে ওই মাথাটা ধুয়ে দিয়ে গাটা মুছে দিয়ে খাইয়ে দিলাম। দিয়ে যে আমরাও খেতে বসেছি। আর আজকে আমার ছোটো ছেলে ঘুমোয়নি দুপুরবেলা, কারণ সকালে খাওয়া দাওয়ার পর ও ঘুমিয়েছিল, তার জন্য দুপুরে একটু লেট করবে ঘুমোতে, ওই 3টে 3:30-এর দিকে ঘুমাবে, ঘুমোবেই না এখন। তারপরে যে দেখো আমরা খেয়ে নিচ্ছি আর ও খেলা করছে কুড়কুড় করে। সকালের দিকটা যদি না ঘুমোতো তাহলে আবার এতক্ষণ কখন ঘুমিয়ে যেত, প্রায় এক ঘুম হয়ে যেত, ওই 1টার দিকেই ঘুমিয়ে যায়। আমি ওই যে রান্না বান্না কমপ্লিট করে তাড়াতাড়ি করে ওই চানটা করিয়ে ওকে আগে ঘুমটা পাড়িয়ে খাইয়ে ঘুমটা পাড়িয়ে দিই। আর তা না হলে এক একদিন আবার বেলা যদি টাইম থাকে তাহলে আমি চানটা করে নিই, তারপর ওকে খাওয়াই, তারপরে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। আর আজকে এখন ঘুমোবে তার কখন ঠিক নাই। আর তারপরে ভাত খাওয়ার শেষে, মানে ভাত খাওয়া হয়ে যাওয়ার পর একটা ননদ না বিরিয়ানি দিয়ে গেল। মানে আমাদের কালনাতে একটা বিরিয়ানির দোকান আছে, খুব ভালো বিরিয়ানি হয়, মানে বিখ্যাত আর কি আমাদের কালনার হাজি বিরিয়ানি, এতটাই টেস্ট হয় সে কি বলবো। আর তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার সবথেকে প্রিয় খাবার কি? আমার সবথেকে প্রিয় খাবার হলো বিরিয়ানি। খুব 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 ভালো লাগে বিরিয়ানি খেতে, আমার খুব ভালো লাগে। সমস্ত খাবার যাই খাবার থাকুক না কেন আমার বিরিয়ানিটা সবথেকে ফেভারিট। তো যাই হোক, এই যে ননদ, আমাদের ভাত খাওয়া হয়ে গেছিলো তখন, মানে খেতেই বসেছিলাম, খাওয়া প্রায় কমপ্লিট ছিল। তো এই যে বিরিয়ানিটা দিয়ে গেল, আর খুবই গরম ছিল, মানে তখনই নামিয়ে নিয়ে এসেছে। তো বিরিয়ানিটা ঢেলে রেখে দিলাম, কারণ অতিরিক্ত গরমকাল তো, নইলে যদি নষ্ট হয়ে যায়। তাই বিরিয়ানিটা ঢেলে রেখে দিয়ে এই যে দেখো খুব ঘুম পাচ্ছে, এডিট করছি তাও ঘুম পাচ্ছে, তাকাতেই পাচ্ছি না, তাই একটু ঘুমিয়ে নিলাম। থাকতেই পারছি না, এত ঘুম পাচ্ছে, কি করব, গরমকালের দিনে ঘুম পায় না খুব। তো একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে এই যে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর গুবলু সোনা কিন্তু অনেক দেরিতে ঘুমিয়েছে, প্রায় 3:30 3:45 এরকম সময় ঘুমিয়েছে। সেই ওর বাবা একবার ঘুম পাড়াচ্ছে, আমি একবার ঘুম পাড়াচ্ছি, সে কত কষ্ট করে ঘুমোলো তার ঠিক নেই। ও নয় এখন উঠতে প্রচুর দেরি হবে, ওই 5টার সময় ঘুম থেকে উঠবে। আমি 4টে 4:30 বেজেই গেছে, এই বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেলেই ঘুম থেকে উঠে পড়বে, না উঠলেও আমি ডেকে দেবো, দিয়ে যে খাওয়াতে হবে, খাওয়াবো, খাইয়ে আবার একটু বেরু বেরু করে আসবে, মনটা ভালো থাকে বাইরে একটু বেরু বেরু করলে পারে। তারপরে এই যে দেখো ঘরদোরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। আর আমার বড় ছেলে সারা দুপুরটা ঘুরে ঘুরে বেড়াবে, কিছুতেই মানে ঘুমোবে না। দেখো এত ভোরবেলা ঘুম থেকে ওঠে, তাহলে একটু দুপুরে ঘুমোয়, কিছুতেই বলে বলে ঘুম পাড়াতে পারি না ওকে।
আমার ছনার ঘুম হয়ে গেছে? হ্যাঁ ঘুম হয়ে গেছে তোমার? হ্যাঁ দাদা কি করছে ছাদে রোদে? কি রোদ রে, 5:30 বাজে তাও কি রোদ দেখ। ওরে বাবা কি তাড়াতাড়ি ছাদে, ওই তা তাঁত বলে তোরা উপরে উঠে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
উফ,
এটা কি ঠান্ডা তুমি দেখো, ঠান্ডা।
উপরে দাঁড়া, উপরে দাঁড়া, উপরে দাঁড়া। এ বাবু মলমটা লাগিয়েছিস পায়ে, কি অবস্থা রে?
হ্যাঁ লাগিয়েছি, ছাল উঠছে তো।
জামা কাপড়গুলো পুড়ে গেল, পা ফেলা যাচ্ছে না রে।
এ দোকানে জল দেবো?
চ না, ছাদে জল দিয়ে তোমায় উপকার করতে হবে না, আরো ভাব নামবে, দিয়ে গরম করবে।
এ দোকানটা সাজাবো না আয়।
আগে আমি জল দিতাম ছাদে, জানো তো, ছাদ ঠান্ডা হবে বলে, কিন্তু উল্টে আরো বেশি গরম হয়। ছাদে জল দিলে ছাদের ভাবটা তাপটা নিচে নামে, আরো বেশি গরম হয়ে যায়। চলো তোমাকে খাওয়াতে হবে, তুমি খাবে তো? চলো।
তারপর নিচে এসে ওকে খাইয়ে দাইয়ে ওই ছোট্ট ঠাম্মার কাছে দিয়ে এলাম, প্রত্যেক দিন বেড়াতে যাই। তো তারপরে এই যে দেখো আমার বড় ছেলে পড়তে বসবে, কারণ ও 6টার দিকে পড়াতে আসে ওর ম্যাম। তো বিরিয়ানি কিছুটা ও খেয়েছে, বিরিয়ানি খুব একটা পছন্দ করে না ও। আর এই যে আমার জন্য একটু রেখে দিয়েছে, তো আমি খেয়ে নিলাম। আর বিরিয়ানিটা খেতে খুব ভালো ছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.